রান্না নিয়ে খুবই ঝামেলা, আর নয় ঝামেলা, নিয়ে আসছি number one Korean rice cooker. চার চারটা হাঁড়ি পেয়ে যাবেন এই রাইস কুকারের মধ্যে। বারোশো watt, eighty five percent energy saving করে দিবে। এর মধ্যে পেয়ে যাবেন দেখেন হার্ড নন স্টিকের একটা পাতিল, ভাত করতে পারবেন দেড় কেজি, এরকম একটা পাতিল পাবেন। এরপর থাকবে ভাপা পিঠা মোমো টোমো করার জন্য স্টিমার, এই যে এরকম একটা স্টিমার একটা পেয়ে যাবেন। সুন্দর এসএসের পাতিল, দেখেন এখানে দেখেন কি লেখা আছে, কত পয়েন্ট কাপটা লেখা আছে, এক কাপ চাল দিলে দুই কাপ পানি। এটাতে মাংস করতে পারবেন প্রায় চার কেজি। এখন আসেন যেটাতে ভাত করবেন বা পোলাও খিচুড়ি ভাজা পোড়া করতে পারবেন, এটা কতটা ডিপ দেখেন, গভীর। এটা পেয়ে যাবেন এরকম চার চারটা হাঁড়ি স্টিম সহ। এখন আসেন এই কোরিয়ান রাইস কুকারটা, এটা হলো মেন কয়েল। এই কয়েলের জন্য পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা কিন্তু এসএস এর, এটা এসএস এর। এই যে দেখেন রাইসের ক্ষেত্রে অটোমেটিক অফ হবে, মানে কুক, ঠিক আছে, অর্মে চলে আসে রাইসের ক্ষেত্রে। আর কারি ক্ষেত্রে যতটুকু পরিমাণ ঝোল খাবেন বন্ধ করে দিবেন। এখন আসেন এটার বক্সটা আমরা দেখাই। Eighty five percent cost saving, number one Korean rice cooker, যেটা পেয়ে যাচ্ছেন বারোশো আর two point eight litre size. Order করতে আপনাকে দিতে হবে না একটি টাকাও। নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিলেই প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। দাম থাকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।